ও তো অনেক প্রশ্ন সবার, অনেক মনে প্রশ্ন। এই যে রিসেন্টলি মেগাস্টার SHAKIB KHAN-এর কাছে 6টা 7টা গল্প গেল, 6জন 7জন ডিফারেন্ট ডিরেক্টর তার কাছে গল্প নিয়ে গেলেন, তিনি এই এতগুলো গল্পের মধ্যে কেন আবু হায়াত মাহমুদকেই শিডিউলটা দিলেন, বা ক্রিয়েটিভ ল্যান্ড অর্থাৎ শিরিন সুলতানার নতুন একটি প্রযোজনা সংস্থা যারা বড় পর্দায় এই ছবিটা দিয়েই অভিষেক ঘটাবে, কেন তারা শিডিউল পেলেন, বাকিরা কেন নয়? এটা একটা প্রশ্ন তোমাদের মধ্যে আজও আছে, আমার মধ্যেও ছিল। বিষয়টা ক্লিয়ার হতে পারলাম এমএইচপি এন্টারটেনমেন্টের মেহেদি হাসান পিয়াল দাদার একটা ভিডিও দেখে, এবং যেহেতু পিয়াল দাদা ইন্ডাস্ট্রির ভেতরকার মানুষ, আমি ডেফিনেটলি আশা করবো তার কাছে অথেন্টিক আপডেট থাকবে। সাকিব ফাহাদের ছবিটাকে কিন্তু কেউ এর মধ্যে মানে গুলিও না, কারণ এই যে লাস্ট টাইম মেগাস্টার SHAKIB KHAN-এর কাছে 6টা 7টা ডিফারেন্ট গল্প গিয়েছিল, সেটার মধ্যে সাকিব ফাহাদের গল্পটা কিন্তু ছিল না। সাকিব ফাহাদের গল্পটা আমি যতদূর জানি তার আগেই মেগাস্টার শুনেছিলেন, এবং সাকিব ফাহাদের ছবিটা যে তিনি করবেন এরকম একটা আশ্বাস কিন্তু এই 6টা 7টা গল্পের আগেই তার কাছে গিয়েছিল। এইবার আসি কেন মোটামুটি সকলকে ছেড়ে আপকামিং রোজার ঈদে আবু হায়াত মাহমুদই শিডিউলটা পেলেন। জানতে পারা যাচ্ছে, এটা পিয়াল দাদা তার ভিডিওতে বলেছেন, মেগাস্টার SHAKIB KHAN যখন আবু হায়াত মাহমুদের কাছে গল্পটা শুনলেন, গল্পটা শুনে মেগাস্টার SHAKIB KHAN chair থেকে উঠে দাঁড়িয়ে গিয়েছিলেন। তার মধ্যে ওই ব্যাপারটা কাজ করেছে, ও মাই গড, এটা কি গল্প, এত ভালো গল্প, আমি এই গল্পটা নিয়ে আগে কাজ করতে চাই। এইটা কিন্তু মেগাস্টার SHAKIB KHAN করেছেন। আমি আপনাদেরকে বারবার প্রতিটা ভিডিওতেই এটা বলার চেষ্টা করছি যে এই যে 6টা 7টা গল্প মেগাস্টার SHAKIB KHAN-এর কাছে গিয়েছিল, যদি এরকম হয় যে তার মধ্যে থেকে 3টে ছবি উনি পছন্দ করেছেন, 3টে ছবির গল্পকে, উনি কিন্তু সিকুয়াল মেনটেন করেই কাজ করবেন। মানে এক নম্বরে যখন আবু হায়াত মাহমুদের প্রজেক্টটা তিনি ইয়েস করেছেন, মানেই বুঝতে হবে সবার থেকে ভালো লেগেছে ওই গল্পটা। আবার দেখবেন সেকেন্ড যে গল্পটা নিয়ে উনি কাজ করবেন সেটা আবু হায়াত মাহমুদের গল্পটার থেকে একটু কম ভালো লেগেছে, থার্ডেরটা আরেকটু কম ভালো লেগেছে, সেটা কোনটা হবে আমরা কেউ জানি না। আদৌ এই এতগুলো গল্পের মধ্যে মেগাস্টার SHAKIB KHAN-এর কটা গল্প ভালো লেগেছে সেটাও আমরা জানি না, কিন্তু আবু হায়াত মাহমুদের গল্পটা কিন্তু তার ভালো লেগেছে বলেই তিনি শিডিউল দিয়েছেন, তিনি সাইনিং করে দিয়েছেন ছবিটাতে যে তিনি কাজটা করবেন।
আর অবশ্যই আমরা চাই যে নতুন যারা ডিরেক্টররা আছেন, যারা চোখে স্বপ্ন দেখেন মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে কাজ করবেন, তারা মেগাস্টারের শিডিউল পান, অবশ্যই আমরা এটা চাই। নতুন ডিরেক্টর তারা সাইন করুক, তাদের একটা ব্রাইট ফিউচার তৈরি হোক অবশ্যই। আর নতুন একজন নির্মাতা মেগাস্টার SHAKIB KHANকে ছাড়া কাকে নিয়ে আসবে? মাইলেজটাই তো পাবে না। আজকে তোমরা নিজেরাই বলো না, বরবাদ সিনেমাটার কথা বলছি, যদি আজকে বরবাদে মেগাস্টার SHAKIB KHAN না হয়ে XYZ কেউ একজন হতেন বাংলাদেশ থেকে হিরো, মেহেদী হাসান হৃদয়ের এত নাম হতো, হয়তো ছবিটা দারুণ হতো, মেকিং দুর্দান্ত হতো, ভিজুয়াল হয়তো আমরা এটাই দেখতাম, কিন্তু এত আলাপ আলোচনা হতো কি? হতো না কিন্তু। তো মেগাস্টার SHAKIB KHANের সঙ্গে কাজ করা মানে একটা আলাদা লেভেলের মাইলেজ অ্যাড হয়ে যাওয়া কেরিয়ারে। তো আবু হায়াত মাহমুদ যদি নিজেকে প্রমাণ করতে পারেন যে তিনি একজন ভালো মেকার, তিনিও ততটাই ভালোবাসা পাবেন দর্শকের থেকে যতটা রিসেন্ট টাইমে মেহেদী হাসান হৃদয় পেয়েছেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।